বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সকাল সকাল আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। সকালবেলা হচ্ছে আমি নাস্তা রেডি করব। এখানে হচ্ছে পাউরুটি নিয়ে এসেছিল তানভীরের বাবা রাতের বেলায়, আর এখন হচ্ছে সকালবেলা আমি বের করে নিচ্ছি আর সকালের নাস্তার জন্য রেডি করব। আশা করি আজ ভিডিওটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো, লাইক, কমেন্ট করবেন। এখানে এক প্যাকেট এক হচ্ছে হ্যাঁ বিস্কিটও নিয়ে এসেছে মাশাআল্লাহ। সবগুলা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। আর একটা পাউরুটি আমি হচ্ছে তাওয়ায় দিয়ে ছেঁকে গরম করে নিব। এখন আমি চলে এসেছি কিচেনে, আর কিচেনে এসে একটা পাউরুটিকে খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। আর আমি হচ্ছে চাও করে নিয়েছি। আমি আর আমার ছেলে তানভীর হচ্ছে এখন নাস্তাটা করে নিব। চা করেছি এখানে, আর এই তো একটা পাউরুটি গরম করে নিয়েছি, ছেলেকেও দিয়েছি। আলহামদুলিল্লাহ এই ছিল আজ আমাদের সকালবেলার নাস্তা। এরপরে হচ্ছে আমি দুপুরের রান্নাতে চলে এসেছি। আজ আমি বান মাছ ভুনা করব আর রেসিপিটা শেয়ার করব কিভাবে রান্না করি। প্রথমে হচ্ছে বান মাছগুলোকে আমি ছোট ছোট করে পিস করে ভালোভাবে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে মাছগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। একটা পাশ হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি মাছগুলোকে উল্টিয়ে দিব। এরপরে হচ্ছে আমি নামিয়ে নিব। আর এখানে হচ্ছে আমি সব মশলা রেডি করে নিয়েছি। আর এই মশলা থেকে আমি এক চা চামচ পরিমাণে সব মশলা দিয়ে দেব। প্রথমে আমি জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিলাম, এরপরে হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখন আমি শুকনা মরিচের পেস্ট দিয়ে দিলাম, এরপরে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। এখানে আমি শুকনা মশলা দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর হচ্ছে দারুচিনি, এলাচি, তেজপাতা। আর বাইন মাছ হচ্ছে গরম মশলা দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে, একদম গরুর মাংসের মতো লাগে। সব মশলাগুলো এখন আমি তেলের সঙ্গে একটু ফ্রাই করে নিব। আর এরপরে হচ্ছে ফ্রাই করা হয়ে গেলে পানি দিয়ে মশলাটাকে আর মাছের সঙ্গে একসঙ্গে কষিয়ে নিব।
সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে আমি মাছগুলাকে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে চুলার আঁচটাকে হাইট করে রান্নাটা করে নিব। এখন বলক এসে গিয়েছে, আমি হচ্ছে ঢাকনাটা খুলে ভাপটা বের করে দেব। আর একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। আর যখনই ঝোলটা একদম শুকিয়ে আসবে, তেল উপরে উঠে আসবে, তখনই আমি চুলাটাকে অফ করে নামিয়ে নেব। এখন আলহামদুলিল্লাহ রান্নাটা হয়ে গিয়েছে আর ঝোলটা একদমই শুকিয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। এখন আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল বাইন মাছ ভুনাটা গরম ভাতের সঙ্গে। আমার রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া রইল।